আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্তু ফ্যাশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে বেবির গায়ে সুন্দর টপসটার গলাটা দেখো কতটা সুন্দরভাবে ডিজাইনটা করেছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, তোমরাও কিন্তু খুব সহজে এই ডিজাইনটা শিখতে পারবা। তাহলে চলো শুরু করি।
এখানে আমি পেস্টিং নিয়ে নিয়েছি। প্রথমে পেস্টিংটাকে আমি ডাবল ভাঁজ করে নিয়েছি এবং 2 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং লং নিয়ে নিয়েছি 3.5 ইঞ্চি পরিমাণে। তো আমি সামনের গলাটা লং দেবো 3.5 ইঞ্চি এবং চওড়া দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণে। তো যে চিহ্নটা দিয়েছিলাম সেই চিহ্ন অনুযায়ী আমি এখন এটাকে মার্ক করে নিচ্ছি এবং বন্ধ সাইড থেকে খোলা সাইডের দিকে আমি একটু রাউন্ডে কেটে নিয়েছি। তবে এখানে 2 ইঞ্চি 2 সুতা পরিমাণে দিয়েছি, ঠিক আছে। এবং হচ্ছে উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে আমি একটু রাউন্ড দিয়ে এখান থেকে এই ডিজাইনটা করে নিচ্ছি। তো তোমাদের কাছে আশা করছি এই গলার ডিজাইনটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখো আমি কিভাবে এটা করে নিলাম। তো এই যে মার্কটা করে নিয়েছি, মার্ক অনুযায়ী এটাকে এখন আমি কাটিং করে নিচ্ছি। তো এই যে এইভাবে এটাকে কাটিং করে নিতে হবে। তো সাইডে আমি কিন্তু 1 ইঞ্চি পরিমাণ করে কিন্তু 1 ইঞ্চি 2 সুতা পরিমাণে কিন্তু সাইডে কাপড়টা রেখেছি। তো উপর থেকে আমি কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে পেস্টিংটা কিন্তু কাটিনি, বাদ রেখে দেন হচ্ছে এখন পেস্টিংটাকে কেটে নিব। তো হচ্ছে উপরে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে পেস্টিংটা আমি রেখেছি যাতে হচ্ছে গলাটা কাপড়ের সাথে জয়েন্টে দেওয়ার সময় যেন এই যে গলাটা বেশি বড় না হয়ে যায়, এভাবে থাকলে কিন্তু চিপচিপ থাকে। তো এখন আমি একটি হলো ছোট টুকরো কাপড় নিয়েছি। তো এই যে পেস্টিংয়ের একটা কিন্তু চকচকে অংশ থাকে আর একটা কিন্তু এমনি খসখসে অংশ থাকে। আর যেই তেলা অংশ বা চকচকে অংশটা নিচের দিকে রেখে আয়রন দিয়ে হিট দিয়ে নিলে কিন্তু ওটা কাপড়ের সাথে লেগে যাবে। তো কাপড়ের সাথে লাগিয়ে নিয়ে দেন হচ্ছে এখন আমি সাইড থেকে কাপড়টুকু কেটে নিব, এক্সট্রা কাপড়টুকু। তবে সামান্য কিছু কাপড় কিন্তু অবশ্যই হচ্ছে গলার সাথে রাখতে হবে, দেখতে পারছো। তো সাইডে যে কাপড়টুকু রেখেছিলাম তো সেগুলোকে হচ্ছে এখন আমি অল্প করে কাট বসিয়ে দিয়েছি এবং গলার মিডিলে চিহ্ন দিয়ে নিয়েছি। এবং সাইডে যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলোকে আমি হচ্ছে এই যে নিয়ে এসে পেস্টিংয়ের উপরে বসিয়ে এক সেলাই দিয়ে নিলাম। তো সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা এখন হচ্ছে ফার্স্ট পার্টটা নিয়েছি। ফার্স্ট পার্টের উপরে গলাটা একেবারে মিডিলে বসিয়ে তো মিডিলে একটি সেলাই দিয়ে নিচ্ছি যাতে গলাটা সুন্দর মতো বসাতে পারি এবং হচ্ছে নড়াচড়া না করে। দেন তারপরে যে গলাটা রয়েছে গলাটার সাইডে অর্থাৎ পেস্টিংয়ের সাইডে ঘেঁষে আমি হচ্ছে এই সেলাইটা দিয়ে নিচ্ছি। তবে হচ্ছে পেস্টিংয়ের উপরে সেলাইটা যাতে না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, রেখে দেন এটাকে সেলাই দিয়ে নিতে হবে। তো গলাটার এই সেলাইটা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন যাতে পেস্টিংয়ের উপরে না উঠে যায়। তো যে ডিজাইনটি রয়েছে ডিজাইনটিকে এমন ঘুরিয়ে ঘুরিয়ে দেন হচ্ছে এই সেলাইটাকে দিয়ে নিতে হবে।
তো এই যে সেলাইটি দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে যে সেলাইটি দিয়েছি তার সাইড থেকে কিছুটা পরিমাণে কাপড় রেখে দেন হচ্ছে এখন আমরা গলার মাঝখান থেকে হচ্ছে এটাকে কাটিং করে নিব। তো দেখুন আমি হচ্ছে কিভাবে কাজটা করছি। অবশ্যই সব কিছু তো আর বলে দিয়ে তো পসিবল হয় না, তো কিছু কাজ আছে সেগুলো কিন্তু দেখেও শিখে নিতে হয়। তো দেখুন আমি কিন্তু কিছুটা পরিমাণে কাপড়টা রেখে দেন হচ্ছে এখন এই যে সম্পূর্ণ কাপড়টুকু কিন্তু কেটে নিলাম। তো সম্পূর্ণ কাপড়টুকু কেটে নিলে কিন্তু আমাদের হচ্ছে ড্রেসের গলাটা তৈরি হয়ে যাবে। তো এখন এই কোনাকুনি কিংবা যে অল্প করে আমরা কাপড় রেখেছি কাপড়টাকে অল্প করে কাট বসিয়ে দিতে হবে। তো অল্প করে যদি কাটটা বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের হচ্ছে গলার ফিনিশিংটা একেবারে সুন্দর আসবে। তো হালকা করে কাটটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমরা গলাটাকে উল্টিয়ে ভিতর দিকে নিয়ে নিচ্ছি। তো এই যে আমরা কিন্তু সোজা পাশে গলাটা বসিয়েছিলাম, এখন গলাটা উল্টিয়ে দিলে কিন্তু এই যে গলার পট্টিটা উল্টো পাশে চলে যাবে আর আমাদের সোজা পাশের গলাটা কিন্তু বেরিয়ে আসবে। তো এইভাবে উল্টিয়ে দিয়ে কোনাগুলোকে সুন্দর মতো টেনে টুনে এই নখ দিয়ে কিন্তু এইভাবে হচ্ছে চেপে দিবেন, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা সুন্দর মতো বসবে। তো চাইলে কিন্তু আপনারা আয়রন দিয়ে গলাটাকেও সুন্দর মতো ফিট করে নিতে পারেন। তো প্রথমে নখ দিয়ে এইভাবে কিন্তু কোনাগুলো সুন্দর মতো বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে দেন তারপরে হচ্ছে আপনারা আয়রন দিয়ে এগুলোকে আবারও কিন্তু আয়রন করে নিতে পারেন। তো আমাদের কিন্তু ফার্স্ট। তো বন্ধুরা আজকে এই যে বাচ্চাদের গলার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। খোদা হাফেজ।